আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আছে বলো আহ কাকা পেঁয়াজের বাজার অবস্থা এখন কেমন দেখতে পাচ্ছেন ভালো দিকে নরমাল দিকে যাচ্ছে পিঁয়াজের বাজার এখন এই দু তিন দিন ধরে হেবি নরমালের দিক আছে দামেও কম আছে এখন চলছে একটু কম আচ্ছা আচ্ছা বাজার আজকে কি পরিমাণ দেখতে পাচ্ছেন বেশি না এখন বাজার কম বাজার বাজার আজকে একটু কম দেখা যাচ্ছে কম আমরা তো শুনেছি হাটে বাজারে নাকি 200 টাকা বেশি হাটের বাজারে বেশি কিন্তু শামবাজারে মালের আমদানি বেশি হয়ে গেছে এজন্য বাজার শামবাজারে কম আছে বাংলাদেশের মধ্যে শামবাজারে বাজার কম কম আর সব জায়গায় বেশি সব জায়গায় বেশি আচ্ছা আচ্ছা আমরা শামবাজার নিয়ে কি তাহলে কি পিছিয়ে পড়লাম শামবাজারে এখন মালের আমদানী বেশি খালটা কম এজন্য শামবাজারে দিতে এখন পিছনের কথাই

বাইরের মানে ইন্ডিয়ান মাল কিভাবে আনে কারণ আমদানি বেশি এর জন্য আবার দাম কম এই সরাসরি তো দাদার মাল চলতেছে না বাংলাদেশের মাল তো ভরপুর এখনো আরো এক দেড় মাস এই পুরান পিএস চলবে পাবলিকের হাতে আছে এখনো কৃষির ঘরে আছে ঠিক আছে দাদা পেঁয়াজ চলে না দাদা পেঁয়াজ এই সরাসরি চলতেছে না সুরাই মুরাই এনে বেচতেছে আর কি এর জন্য বাজারটা একটু ডাউন আচ্ছা এর জন্য বাজার একটু ডাউন ডাউন আচ্ছা আর যদি ভারত থেকে যদি পেঁয়াজ এসে যদি বিক্রি হয়তো তাহলে কি বাজার উপরে থাকতো না না বাজার তলি ওই ভারতের দা একটু বিদেশি মাল হইলে একটু ভালো খায় আর বাংলাদেশের চাষি যারা কৃষি লোক এরা ধর ডাউন খেয়ে যেত এদের ধরো ষাট পঁয়ষট্টি দুই হাজার টাকা করে কৃষিরা ব্যস্ত কৃষিকের চোখে পানি আসতো তাহলে এখন একটু দাম ভালো পাইতেছে কৃষিরা আস্তে আস্তে আগাইতে পারবে তারপরে বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাকতেছে এই আর তেমন না তো একশো টাকা আশি টাকা নব্বই টাকা এক কেজি পিয়াজ এটা তো স্বাভাবিক ব্যাপার এটা তো ভারী বিষয় না ঠিক আছে আচ্ছা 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 এমনিতে মার্কেটে কি পরিমাণ আমদানি দেখা যাচ্ছে কাকা আমদানি যে বিভিন্ন পিএস এখন একটু কম দাম চলতেছে আজকে

আচ্ছা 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 আর এ এটা কত চলছে এটা আশিটা আশি না আশি আশি আচ্ছা আচ্ছা আশি টাকা চলছে আর এই যে আজকের যে মার্কেট রয়েছে যে পেঁয়াজ বিক্রি করছেন এই যে এই পেঁয়াজ এই লটের পেঁয়াজ এটা কত বিক্রি চলছে এটা পঁচাত্তর টাকা এটা হলো গোপালগঞ্জের মাল আর কি ফরিদপুরের সাইড এর গোপালগঞ্জ পঁচাত্তর টাকা না পঁচাত্তর টাকা

আচ্ছা মানে বিকৃত কর দিতে হবে হ্যাঁ না না হলে তো উপায় নাই এটা তো রাখার জন্য স্টার দিয়ে যে আয়ন গ্যাস মাঝে হয়ে যাইতেছে আচ্ছা আচ্ছা এটা গ্যাস হয়ে যাইতেছে না পুরান হয়ে গেছে না এখন бош হয়ে গেছে আচ্ছা আচ্ছা আর এমনিতেই আপনারা পাবনা পেয়াজ কেমন দেখতে পাচ্ছেন পাবনার পেয়াজ 80 82 টাকায় যাইতেছে পাবনার পেয়াজ 80 82 85 টাকা মাছায় একবারে পাবনায় বাঁচাই বাসাই আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি আর অপর দিকে যেহেতু অনেক কথাতে বলতেছেন আপনারা সার্ভিস কীটনাশক নিয়ে কি বলবেন বলেন সাহেব কৃষি মানে কৃষিরা তো যে পরিমাণ দাম বাড়ছে কৃষির কিনায় খুব কষ্ট হইতেছে প্রচুর বেগে দাম বাড়ছে এগুলা সরকার তো এদিকে খেয়াল করছে না যে কৃষিরে একটু কীটনাশকের দাম রা সারের দাম একটু কম থাকলে কৃষিরা চাষবাস করে একটু আগাইতে পারতো কৃষক কাদের আমাদের এটা কৃষক তো সরকারের সরকারের আমাদেরও আর আমাদেরই সরকার আজকে আছে কালকে নেই কিন্তু আমরা কৃষক তো থেকে যাব কৃষকের এখন তো কোনো ফত নাই এখন কিনতে হবে কাজ বাস করতে হবে সংসার চালাইতে হলে তো তাকে কাজ করতেই হবে তা তো অবশ্যই সেজন্য সেজন্য তো বলছি আজকে আছে কালকে নেই আমরা যারা কৃষক রয়েছি আমরা অবশ্যই কিন্তু কারণ এটার সাথে আমাদের সম্পর্ক কৃষকের তো আর কোনো হাত নাই এই সার কিডনি ওষুধ এগুলো তো কোম্পানির মাল সরকারে ইচ্ছে করলে ভাষার কমাইতে পারে বাড়াইতে পারে কিন্তু এটা বাড়াইতেছে কিন্তু কমাইতেছে না তো আচ্ছা আর একটু জানবো আপনার কাছ থেকে যে আমাদের দেশের কৃষকরা আমরা যেটুকু জানি যে ওনারা কিন্তু আসলে যে মূল্য দিয়ে পিয়াজ আবাদ করছেন সেই মার্কেটে আসতে আসতে কৃষকের হাত থেকে যখন আরেকটা হাত বোধ তখন কিন্তু কৃষক থেকে অল্প দামে কিনে চরম মুনাফা দিয়ে বিক্রি হয় কৃষকরা তো আসলে এই যে কৃষকরা এখন টাকা পাইতেছে কৃষকরা যে দামে মানে ব্যাপারীটা কিনে নিয়ে আসতেছে ব্যাপারীটা আরো কম দামে বেঁচতেছে কৃষিরা টাকাও ভালোই পাইতেছে পনেরো বিশ দিন ধরে একটু পেঁয়াজ বাজার বাড়তি কৃষিরা একটু ভালোই আছে ঠিক আছে এই আচ্ছা চাচা সবকিছু কি ভালোই আছে ভালোই আছে আচ্ছা আর আটে জান এই যে এই যে রসুন এই যে রসুন এই যে কোয়া রসুন কত কথা চলছে এই কোয়া রসুন হলো 35 টাকা চলছে 35 টাকা চলছে এটা ওই যে বীজ লাগানোর তারপরে সাইডার সাইডারগুলো লাগায় আর মাছখানার গুলো তো এগুলা বেচালাই তুমি এইটা তো রসুন হয় না এর জন্য এগুলা একটু আamdani বেশি আর পাঁচ ছয় আছে এরপরে শাশ

নিচে 40 42 এ আছে এই যে আপনার গোট্র রসুন এইটা আর ওই যে ছোট rato এই যে বাসনি রসুন জিরা আর কি বাছাই ওইটা হলো চল মানে 35 আর কয়া এটা কয়া ভাঙা ওইটা আলুর আলুর বেশি কি বলতেছেন এবছর চান্স আছে না না আলুর আর চান্স কো আলুটা 10 15 দিন পরে উঠে যাবে আলু আলুরা তো শ্বাস আমি এখন 16 টাকা 17 টাকা বিক্রি হইতেছে আলু হুম ষোলো টাকা থেকে সতেরো টাকা সতেরো টাকা এটা ডায়মন্ড আলু ভালো এগুলা সতেরো টাকা আলুর চাষিরা শ্বাস আলু শাশুড়া যারা করছে তারা তো খুব দুঃখজনক তাকে মানে কলেস্টার ভাড়ায় হইব না গাড়ি ভাড়া হইতেছে না এখন কিছুদিন আগে তো একবারে কম ছিল দশ বারো টাকা পাঁচ টাকা ছয় টাকা ঠিক আছে এখন একটু দাম বাস আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ছিল Ach,